আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ওষুধ fluclox 500 mg capsule নিয়ে। ওষুধটির ব্যবহার, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া আর সতর্কতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। fluclox 500 mg কি? fluclox 500 mg হলো flucloxacillin নামের একটি পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটি মূলত ব্যাকটেরিয়া সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়। ওষুধটির উপকারিতা: ত্বকের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, ফোড়া, ফুসকুড়ি বা চুলকানিজনিত ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, হাড়ের সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা হয়, ফুসফুসের সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা হয়, কানের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য 500 mg একটি করে ক্যাপসুল দিনে 3 থেকে 4 বার খেতে বলা হয়। খালি পেটে অথবা খাওয়ার পরে ওষুধটিকে খাওয়া যায়। ওষুধের কোর্স ডাক্তার যে সময়ের জন্য দিয়েছে পুরো সময়টাই শেষ করতে হবে, ইভেন যদি আপনি ভালো বোধ করেন তাও। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, বমি বা ডায়রিয়া হতে পারে, পেটের ব্যথা বা অস্বস্তি হতে পারে, অ্যালার্জি, চুলকানি, লাল দাগ, ফোলাভাব ইত্যাদি হতে পারে। ওই কম ক্ষেত্রে শ্বাসকষ্ট বা তীব্র অ্যালার্জিক রিয়াকশান দেখা যেতে পারে। সতর্কতা: যাদের পেনিসিলিনের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা আছে তাদের ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। লিভার বা কিডনি রোগী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে ব্যবহার করতে পারবে না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার খুব প্রয়োজন পড়ে গেলে ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটিকে সেবন করতে হবে। যে কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে, ডোজ কমপ্লিট করতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।